ঘাসগুলো একেবারে কচি অবস্থায় না দিয়ে যে ঘাসগুলো অপেক্ষাকৃত একটু বয়স্ক, আঞ্চলিক ভাষায় আমাদের এলাকায় যেটাকে বলে বাত্তি, মানে ঘাসগুলো একটু বাত্তি করানো বা একটু বয়স্ক ঘাসগুলো দেওয়া, লকলকে কচি ঘাস, এই ঘাসগুলা কিন্তু গবাদি পশুকে খাওয়ানো থেকে একটু বিরত থাকতে হবে। কচি অবস্থায় ঘাসগুলো খাওয়ানো যাবে না। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে একদম সন্ধ্যাবেলায় চলে আসছি ফার্মে, কাজকর্মে একটু দেরি হয়ে গেছে আজকে, একবারে সন্ধ্যা ছুঁই ছুঁই, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান হবে। প্ল্যান করে এসেছিলাম যে বিষয়টা নিয়ে, দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা হচ্ছে, বন্যা পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে উন্নতির দিকে, অর্থাৎ পানি সরে যাচ্ছে। তো বন্যা পরবর্তী কিংবা বর্ষা পরবর্তী সময়ে আমরা যারা গবাদি পশু লালন পালন করি তাদের কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত সেই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানানো আমার মনে হয় সময় উপযোগী হবে, সেজন্যই আজকে এই সময়ে ফার্মে আসা। খাবারগুলো দেওয়া হচ্ছে, সাধারণত আমরা আরো আগেই খাবারটা দিয়ে দিই, আজকে হচ্ছে ও লেট করে ফেলছে কাজকর্ম গুছাইতে গুছাইতে, তো কিছুক্ষণের মধ্যেই খাবার দেওয়া শেষ হলে ছাগলগুলো ছেড়ে দেওয়া হবে, সবাই যে যার মতো খেয়ে আবার ঘরে চলে যাবে। তো যেটা বলতেছিলাম যে বন্যা পরবর্তী সময়ে আমাদের কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত। প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে বন্যার পানি সরে গেলে চারদিকে পলিযুক্ত মাটিতে, ফসলের ক্ষেতে কিংবা মাটিতে প্রচুর ঘাস হবে, একদম কচি ঘাস, লকলকে কচি ঘাস। এই ঘাসগুলা কিন্তু গবাদি পশুকে খাওয়ানো থেকে একটু বিরত থাকতে হবে, মানে কচি অবস্থায় ঘাসগুলো খাওয়ানো যাবে না। কচি অবস্থায় যদি ঘাসগুলো আমরা খাওয়াই, এই কচি ঘাসে ইউরিয়ার পরিমাণ অনেক বেশি থাকে, যার ফলে এই ঘাসগুলো যদি গরু ছাগল খায় তাহলে অনেক ক্ষেত্রেই যেটা হয়, নাইট্রোজেনের আধিক্য হয়, নাইট্রোজেন বিষক্রিয়ায় ছাগল গরু ভেড়া এগুলো হচ্ছে মারা যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ঘাসগুলো একেবারে কচি অবস্থায় না দিয়ে যে ঘাসগুলো অপেক্ষাকৃত একটু বয়স্ক, আঞ্চলিক ভাষায় আমাদের এলাকায় যেটাকে বলে বাত্তি, মানে ঘাসগুলো একটু বাত্তি করানো বা একটু বয়স্ক ঘাসগুলো দেওয়া, একদম কচি লকলকে ঘাসটা গরু ছাগলকে না খাওয়ানোটাই বুদ্ধিমানের কাজ হবে। এই বন্যা পরবর্তী সময়েই কিন্তু আমরা দেশের বিভিন্ন অঞ্চলে দেখে থাকি যে হঠাৎ করে একবারের সবগুলো গরু ছাগল মারা গেছে, এরকম অনেক নিউজ আমরা পেয়ে থাকি। এগুলো অধিকাংশই হয় কিন্তু এই নাইট্রোজেন বিষক্রিয়ার কারণে। তো সেক্ষেত্রে সতর্কতা হিসেবে একদম তরতাজা লকলকে কচি ঘাসটা বন্যার পলিযুক্ত মাটিতে যে ঘাসটা হয় সেটা খাওয়ানো থেকে আমাদের একটু বিরত থাকতে হবে। ঘাসটা একটু বয়স্ক করে বাড়তি করে তারপরে খাওয়াইতে হবে। আর আরেকটা মেথড অবলম্বন করা যাইতে পারে, যদি কেউ বাধ্য হন যে একটু কচি ঘাস খাওয়াইতে, সেক্ষেত্রে ঘাসগুলোকে অবশ্যই কাটার পরে ওইটার মধ্যে থেকে পানির পরিমাণটা একটু কমায় ফেলা, অর্থাৎ ঘাসগুলোকে একদিন অথবা আধা বেলা যদি একটু রোদে মেলে শুকানো যায়, তারপরে ঘাসগুলো খাওয়াইলে কিন্তু এই বিষক্রিয়ার হারটা অনেকটা কমে যায়, সেক্ষেত্রে খুব একটা ক্ষতি হয় না। আরেকটা কাজ করা যেতে পারে, শুধুমাত্র এই ধরনের কচি ঘাস না দিয়ে পাশাপাশি এগুলোর সাথে সাথে খড় সাইলেজ সংমিশ্রণে খাবারটা দেওয়া যাইতে পারে, খাবারটা সরবরাহ করা যেতে পারে, তাহলে কিন্তু এই নাইট্রোজেন বিষক্রিয়াটা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। নাইট্রোজেন বিষক্রিয়াটা শুধুমাত্র যে বন্যায় প্লাবিত হওয়া বা বর্ষায় প্লাবিত হওয়া জমি থেকে উৎপন্ন ঘাসেই হয় সেটাও কিন্তু না। যখন একটু অতিবৃষ্টি হয়, বৃষ্টিপাত বেশি হয়, সেই সময় বৃষ্টির পরপরই কচি তাজা লকলকে ঘাস পাতাতেও কিন্তু নাইট্রোজেনের আধিক্য থাকে, তো ওই সময়েও কিন্তু একটু সতর্কতা অবলম্বন করা উচিত। বৃষ্টি ভেজা ঘাসটা সরাসরি গরু ছাগলকে খেতে না দেওয়াটাই উত্তম। সম্ভব হলে ওই ঘাসটা একটু রেখে পানিটা ঝরাইয়া একটু শুকায়া যদি আমরা গবাদি পশুকে খাওয়াই, সেক্ষেত্রেও কিন্তু বিষক্রিয়ার মাত্রাটা কমে যায় এবং আমাদের খুব একটা ক্ষতি হয় না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে এই বর্ষার পরবর্তী সময়ে কিন্তু গবাদি পশুর কিছু কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে। ছাগল ভেড়া হইলে অবশ্যই পিপিআর ভ্যাকসিনটা দিয়ে নেওয়া ভালো এবং গরু মহিষের ক্ষেত্রে আপনার এফএমডির ভ্যাকসিনটা অবশ্যই বর্ষা পরবর্তী সময়ে দিয়ে নেওয়াটা উত্তম হবে। পাশাপাশি অ্যানথ্রাক্সটাও দেওয়া যাইতে পারে। বন্যা পরবর্তী সময়ে আরেকটা সমস্যা হতে পারে, যেসব এলাকায় বন্যা কবলিত ওইসব এলাকায় গবাদি পশুগুলো কিন্তু দীর্ঘদিন পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস এবং হচ্ছে গিয়ে পেট পুরে খাবারের একটা ঘাটতিতে ছিল, যে কারণে একটু ডিহাইড্রেট হয়ে থাকতে পারে। তো এইসব ক্ষেত্রে হুট করে বন্যার পানি সরে গেলে একবারে পশুকে বেশি পরিমাণ কাঁচা ঘাস কিংবা বেশি পরিমাণ খাবার এক্সেস ফিডিংটা করানোটা ঠিক হবে না। সেক্ষেত্রে এক সপ্তাহ দুই সপ্তাহ একটু পরিমিত মাত্রায় খাদ্যটা সরবরাহ করে আস্তে আস্তে যদি খাবারের পরিমাণটা বাড়ানো যায় তাহলে কিন্তু স্টোমাক আপসেটের হারটা অনেকটাই কমে যাবে। তো এইটাও আসলে আমাদের খেয়াল রাখা অত্যন্ত জরুরি। আর এই সময়ে বন্যা কবলিত এলাকার প্রাণীগুলোকে অবশ্যই ডিহাইড্রেশনটা অর্থাৎ পানির শূন্যতাটা কমানোর জন্য কিছুদিন স্যালাইন সরবরাহ করা যাইতে পারে। সেক্ষেত্রে ডিহাইড্রেশনটা খুব দ্রুত কেটে যাবে, পশুগুলো পরিপুষ্ট হবে খুব দ্রুত। সর্বোপরি যেসব এলাকায় এই ঘাসের সংকটটা আছে তারা অবশ্যই চেষ্টা করবেন আগামী এক দুই মাস সাইলেজের সরবরাহটা নিশ্চিত করা, সাইলেজের যোগানটা বাড়ানো। খড়, ভুসি কিংবা কাঁচা ঘাসের তুলনায় সাইলেজটা কিন্তু এই সময়ে অত্যন্ত বেশি কার্যকরী হবে। বন্যা কবলিত এলাকায় যদি আমরা গবাদি পশুকে এই এক দুই মাস, আগামী এক দুই মাস মানে ঘাস পরিপূর্ণ পরিপক্ক হওয়ার আগ পর্যন্ত পেট পুরে খাওয়াইতে চাই, তাহলে সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট অপশন হবে সাইলেজ খাওয়ানো। আর সাইলেজটা কিন্তু এখন সারা দেশেই পাওয়া যায়, এটা রিজার্ভ করা অনেক সহজ। সাইলেজটা যেহেতু অধিকাংশ ক্ষেত্রে বস্তাবন্দি কিংবা পিঠে রাখা হয়, সেক্ষেত্রে এটাকে একটা নির্দিষ্ট জায়গায় বা একটা জায়গায় রিজার্ভ করে রাখাটাও অনেকটাই সহজ হয়, বস্তা খুলে খুলে খাওয়ানো যায়। তো অনেকে আবার জানতে চান যে আমাদের কাছে কি সাইলেজ পাওয়া যায় কিনা। তো সকলের জ্ঞাতার্থে আমরা শখের খামার থেকে এখনো অবধি সাইলেজ বিক্রির কোনো উদ্যোগ নেইনি, আমরা সাইলেজ বিক্রি করি না। দেশের বিভিন্ন প্রান্তে এখন বাণিজ্যিক ভিত্তিতে সাইলেজ উৎপাদন ব্যাপক হারে হচ্ছে। আপনি আপনার কাছাকাছি এলাকার মধ্যে একটু খোঁজ নিলে পেয়ে যাবেন যে কারা সাইলেজগুলো উৎপাদন করে, তাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের গবাদি পশুগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই প্রত্যাশায় শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।